আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদেরকে একটা বিষয় জানাবো যে কবুতরের একটা ডিম পাড়ার কারণ কি বা করণীয় কি, তো এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত বলবো। তো চলুন, আমিও দেখতেছি আমার একটা কবুতর ও একটাই ডিম পারছে। তো ধরে দেখেছি ওর দ্বিতীয় ডিমটা নেই। তো যেহেতু একটা ডিমই পারছে, এটার কারণটা আমি খুঁজে বের করেছি আসলে কেন একটা ডিম পারে। আমি দীর্ঘদিন এই কবুতরের সাথে দূরে ছিলাম কবুতর থেকে, হ্যাঁ, ওদের ঠিকমতো ট্রিটমেন্ট দিতে পারিনি, ওদের প্রয়োজনীয় মিনারেল বা ভিটামিন যা প্রয়োজন ছিল আমি তা দিতে পারিনি। হ্যাঁ, তো ওরা অনাকাঙ্ক্ষিত সেখানে ডিম দিছে কিনা তাও আমি জানি না। যেখানে একটা জায়গায় ওরা আবদ্ধ ছিল, বাট শুধু খাবার এবং খাবার পানি পেয়েছে, প্রয়োজনীয় কোনো কিছু ওদেরকে আমি দিতে পারিনি। তো এই অপুষ্টিহীনতার কারণে কবুতর অনেক সময় একটা ডিম পারে, যা ডিম দেওয়ার জন্য ওরা পরিপূর্ণ না, কিন্তু অনেকেই আমরা জানি না যে কবুতরগুলোকে আমরা জোড়া দিয়ে রেখে দিই, যার কারণে ওরা মিটিং করে, মিটিং করার ফলে ওরা ডিম চলে আসে ওদের, যার কারণে ওরা দুইটা ডিম দিতে পারে না, পরিপূর্ণ ডিম ওদের আসলে পাকস্থলীতে হয় না, যার কারণে একটা ডিমই ওরা দেয়। তো এই আসলে করণীয় কি এটার? হ্যাঁ, এটার করণীয় হচ্ছে আসলে কবুতরগুলোকে আমরা অবশ্যই আলাদা করব এবং আলাদা করার পরপরই কবুতরকে কৃমি কোর্সটা করাতে হবে। তবে কৃমি কোর্স কোন ওষুধ দিয়ে করাবেন এটার একটা বিষয় আছে, আমি পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ যদি সময় পাই আপনাদেরকে আমি বলে দেব যে পরবর্তীতে সব ধরনের কোম্পানির ওষুধ দিয়ে কৃমি কোর্স করাবেন না, এতে কবুতরের অনেক মারাত্মক ক্ষতি হতে পারে। হ্যাঁ, তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো যেখানে কবুতর একটা ডিম পারে সেখানে কবুতরকে অবশ্যই রেস্টে দিয়ে দিবেন, নর এবং মাদি আলাদা করে রেস্টে দিয়ে দিবেন। হ্যাঁ, রেস্টে দেওয়ার পর ওদেরকে কৃমি কোর্স করাবেন। করানোর পর প্রয়োজনীয় কৃমি কোর্স করানোর আগে যা যা করা দরকার এবং পরে যা যা করা দরকার আমার এই চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তো ওটা করানোর পর আপনারা ওদেরকে কিছু ভিটামিন, মাল্টিভিটামিন, হ্যাঁ, মিনারেল, প্রয়োজনীয় কিছু ভিটামিন খাওয়াবেন এবং উন্নত মানের খাবার পরিবেশন করবেন, ঠিক আছে? এই খাবারগুলো দেওয়ার পর প্রায় একটা মাস রেস্টে রাখবেন, এর বেশি না। এক মাস রেস্টে রাখার পর আবার জোড়া দিবেন। জোড়া দেওয়ার পর ওদেরকে কিছু ভিটামিন, উন্নত মানের ভালো খাবার, হ্যাঁ, ওদেরকে দিবেন। তারপর দেখবেন ঠিক হয়ে গেছে, একদম পরিপূর্ণভাবে ওরা ডিম দিবে, দুইটা ডিমই দিবে ইনশাল্লাহ, এটা অনেক পরীক্ষিত, একটা ডিম দিবে না। তো একটা ডিম দিন না আপনারা, যেহেতু কবুতর অপুষ্টিহীনতায় ভুগতেছে, একটা ডিম দেওয়া কবুতর অনেক সময় পুষ্টির অভাবে কবুতর ডিম পাড়ার পর প্যারালাইজ হয়ে যায়, অনেক সময় টাল হয়ে যায় কবুতর। তো এটা না করাই ভালো। আমি মনে করি যে কবুতর একটা ডিম দিলে বা কবুতর যদি মনে হয় যে পুষ্টিহীন, কবুতর হালকা পাতলা বা কবুতর সুস্থ না, তাহলে কবুতরকে জোড়া দিন না। জোড়া দিলে এই কবুতরের ডিম থেকে ভালো কিছু আশা করতে পারবেন না, বাচ্চা ভালো হবে না। এটা আপনাদের জন্য খুবই খারাপ হবে, কারণ বাচ্চা অপুষ্টি মানে অপরিপূর্ণ হয়। তো অনেক ক্ষেত্রে আমরা অনেকেই এই বিষয়টা লক্ষ্য করি না, তো এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন অন্যদের মাঝে, যাতে সবাই এই বিষয়টা জানে এবং দেখতে পারে। কারণ এটা আমি নিজেই প্রমাণিত যে আজকে আমার কবুতরটা ডিম পারছে 2 দিন যাবৎ, একটা ডিম, বাট আরেকটা পারবে না। হ্যাঁ, তো ওকে আমি এর মধ্যে সারিয়ে ফেলবো ইনশাল্লাহ। কবুতর সম্বন্ধে মোটামুটি ভালো একটা ধারণা আছে এবং আইডিয়া আছে কি করলে কি হবে বা কি করতে হবে কবুতরের জন্য, যেটা অনেকে আপনারা পারবেন না একটা ভিডিও দেখে। তো আমার থেকে এই কবুতরের পরামর্শ দিতে চাইলে যে কোনো সমস্যা সমাধান দেবেন ইনশাল্লাহ। আপনারা ভিডিও কমেন্টসে যে কোনো বিষয়ে প্রশ্ন করলে আমি উত্তর দেবো ইনশাল্লাহ। তো দর্শকবৃন্দ, এখন যে ঠান্ডা চলতেছে, এই ঠান্ডা আপনারা অবশ্যই কবুতরকে কৃমি কোর্সটা করা ফেলবেন। বিভিন্ন জায়গায় এখন গরমের যে বৃষ্টিটা শুরু হয়েছে, হ্যাঁ, তো এই জায়গাতে আপনারা কবুতরের কৃমি কোর্সটা করায় ফেলবেন, যাতে সারা মাস কবুতরগুলো ভালো থাকবে। 3 মাস অন্তত কবুতরের কৃমি কোর্স করাবেন, ঠিক আছে? ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।